হাঁড়িটি ভাঙতে পেরেছে, যদিও তিনি হয়তো হাঁড়িটি ভাঙতে পেরেছে, যদিও তিনি হয়তো ভাঙতে পেরেছে, যদিও তিনি হয়তো। আমাদের হাঁড়ি ভাঙা খেলা শুরু হয়ে গিয়েছে। সাব্বির ঘুরানোর দরকার নেই, সাব্বির ঘুরানোর দরকার নেই, এমনি এমনি। মালিক চাচা, আমাদের মালিক চাচাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রথম প্রতিযোগী তিনি বিজয়ী হয়েছেন, কাঙ্ক্ষিত লক্ষ্যে আঘাত করতে সক্ষম হয়েছেন। আমাদের এক একজন বিজয়ী পাওয়া গিয়েছে আমাদের কাঙ্ক্ষিত হাড়ি ভাঙা খেলায়। প্রথম হয়েছেন শাহাদত হোসেন।
দেখতে আসছিল।
ঘোরানোর দরকার নেই, এমনি বন্ধ দাও। সবাই দ্বিতীয় প্রতিযোগী তার কাঙ্ক্ষিত লক্ষ্যে আঘাত করতে সক্ষম হয়েছেন, তার মানে হাড়িটি তিনিও ভেঙে ফেলেছেন। আমাদের এলাকার বড় ভাই মিন্টু ভাই, বাসুদেবপুর গ্রামের মিন্টু ভাই, তিনিও আমাদের খেলায় অংশগ্রহণ করেছেন এবং তিনি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে আঘাত করতে সক্ষম হয়েছেন, তিনিও বিজয়ী হয়েছেন। আমাদের হাড়ি ভাঙা খেলা চলছে, দেখা যাক তৃতীয় প্রতিযোগী কি করে। না, তিনি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে আঘাত করতে পারলেন না, অতএব তিনি হাড়িটি ভাঙতে পারলেন না, ব্যর্থ হয়েছেন। দেখা যাক আমাদের চতুর্থ প্রতিযোগী।
কোচে আপনি কি দেখতে পাচ্ছিলেন?
আমাদের প্লেয়ার বৃন্দ আমাদের মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের খেলা প্রায় শেষের দিকে। আমাদের বিবাহিত অবিবাহিত টিমের সকল সদস্যদেরকে মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের পঞ্চম প্রতিযোগী দেখা যাক, তিনিও কাঙ্ক্ষিত লক্ষ্যে আঘাত করতে সক্ষম হয়েছেন। অতএব আমাদের মনি ভাই তিনিও হাড়িটি ভাঙতে পেরেছেন, যদিও তিনি হয়তো গোল করতে পারেননি, কিন্তু হাড়িটি ঠিকই ভেঙেছেন। দেখা যাক আমাদের ষষ্ঠ প্রতিযোগী, দেখা যাক কি হয়। তিনি হাড়িটি গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন, তিনি আঘাত করতে সক্ষম হয়েছেন, তিনিও বিজয়ী হয়েছেন। আমাদের শেষ প্রতিযোগী, দেখা যাক খুদে খুদে প্রতিযোগী, দেখা যাক কি হয়। তিনিও খুদে প্রতিযোগী, তিনিও আঘাত করতে সক্ষম হয়েছেন। এই মুহূর্তে আমাদের খেলা শেষ, খেলা শেষ হয়ে গেছে। চলে আসে সবাই, চলে আসে। এ পর্যায়ে আমি হাড়ি ভাঙা যারা বিজয় হয়েছেন তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। হাড়ি ভাঙায় যারা বিজয়ী হয়েছেন তারা সবাই সামনে আসেন, হাতে সবাই আসেন, সবাই এসে সামনে দাঁড়ান। এই পাশে চলে আসেন, এই পাশে। আর একটা সেটা ছোটমণি কিটা ছিল, ছোটমণি একটা সেটা ছিল, হ্যাঁ ছয়জন, ছয়জন, হ্যাঁ হ্যাঁ আপনারা আসেন। আমরা জনাব রাশেদ খানকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। একটি করে গ্লাস তাদের মাঝে হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই সবাই তালি দেবেন, সবাই তালি দেবেন, সবাই তালি দেবেন, সবাই তালি দেবেন।
তুমি তো চমৎকার খেলেছো, এই গ্লাসে সুন্দর চমৎকার মানে পানি খাবা।
হ্যাঁ।
পুরস্কার ছোট হলেও এটা কিন্তু ভালোবাসা। আর কে আছে? আর কে আছে?